আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। মানুষের জন্য সুসজ্জিত করিয়া দেওয়া হইয়াছে খায়েশের সাথে মহাব্বত, যেমন রমণী হোক, সন্তান সন্ততি হোক, রাশিকৃত স্বর্ণ ও রৌপ্য হোক, চিহ্নিত অর্থাৎ উত্তম ও উন্নত অশ্ব হোক, অন্যান্য গবাদি পশু হোক আর শস্যক্ষেত হোক, কিন্তু এইসব জিনিস পার্থিব জীবনের ব্যবহারিক বস্তু, পরিণামের সৌন্দর্য ও কাজে আসিবার জিনিস তো আল্লাহর নিকট রয়েছে। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে বলিয়া দিন, আমি কি তোমাদেরকে এমন বস্তুর কথা বলিয়া দিব যা এই সমস্ত জিনিস অপেক্ষা অনেক বেশি উত্তম? উহা কি তা মনোযোগ দিয়ে শুনো। এরূপ লোকদের জন্য যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের প্রতিপালক, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট এমন সমস্ত বাগান রয়েছে যার তলদেশে নহর প্রবাহিত, উহাতে তারা অনন্তকাল চিরকাল অবস্থান করিবে, আর তাদের জন্য সেখানে পাক পবিত্রতা ভূমিগণ রয়েছে এবং এই সব কিছু হইতে বড় আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে। আর আল্লাহ তাআলা বান্দাদের অবস্থা সমূহ খুব দেখেন। এই সমস্ত লোক যাদের জন্য আখিরাতের এই সব জিনিস রয়েছে তারা এমন লোক যারা বলে, হে আমাদের পরওয়ারদিগার, আমরা ঈমান আনিয়াছি, সুতরাং আপনি আমাদের গুনাহ মাফ করিয়া দিন এবং আমাদিগকে জাহান্নামের আযাব হইতে রক্ষা করুন। যা তারা ওই সমস্ত লোক যারা মুসিবতে ধৈর্যশীল, সত্যবাদী, আল্লাহ তাআলার সম্মুখে বিনয়ী এবং নেক কাজে মাল খরচকারী এবং শেষ রাত্রে গুনাহের ক্ষমা প্রার্থনাকারী। আলে ইমরান, সূরাত আলে ইমরান। আল্লাহ তাআলা এইসব জিনিসের মহাব্বতকে খাহেশের মহাব্বত বলিয়া অভিহিত করিয়াছেন। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, খাহেশের চরম পর্যায়ে পৌঁছার নামই প্রেম, যা চিন্তা শূন্য অন্তরের রোগ, শুরুতেই উহার চিকিৎসা করা প্রয়োজন। যাহা চিন্তা শূন্য অন্তরোগ, শুরুতে উহার চিকিৎসা করা প্রয়োজন, অর্থাৎ উহার প্রতি দৃষ্টিপাত কমাইয়া দিবে, উহার প্রতি মনোযোগ কমাইয়া দিবে, অন্যথায় যখন মনোযোগ বাড়িয়া যাইবে তখন সরানো মুশকিল হইয়া যাইবে। আর শুরুতে ইহা অনেক সহজ। প্রত্যেক জিনিসের প্রতি এশক বা প্রেমের একই অবস্থা, যেমন ধন সম্পদ, ইজ্জত, সম্মান, জায়গা জমিন, সন্তান সন্ততি, এমনকি পাখি কবুতর ইত্যাদি দ্বারা খেলা করা এবং দাবা ইত্যাদি খেলারও একই অবস্থা। এইসব জিনিস যখন মানুষের উপর প্রভাব বিস্তার করিয়া বসে তখন তার দিন ও দুনিয়া উভয়কেই বরবাদ করিয়া দেয়। উহার দৃষ্টান্ত এইরূপ, যেমন কোনো ব্যক্তি যান জানোয়ারের উপর সওয়ার হইল, জানোয়ার বিপদে যাইতে যাইতে চাইলে সওয়ারি ব্যক্তি যদি তৎক্ষণাৎ লাগাম টানিয়া অন্যদিকে ফিরিয়া দেয়, তখন অতি সহজেই উহা সঠিক পথে চলিতে পারে। কিন্তু জানোয়ার যদি অন্য পথে ঢুকিয়া পড়ে, তারপর সওয়ারি ব্যক্তি যদি উহার লেজ ধরিয়া পুনরায় পিছনের দিকে টানিতে চায়, তবে উহাকে ফিরাইয়া আনা বড় দুষ্কর হইয়া পড়িবে। কাজে এইসব জিনিসের মহাব্বতের প্রতি শুরুতেই দৃষ্টি রাখিতে হইবে, যাতে সীমা অতিক্রম করিতে না পারে। আলেমগণ বলিয়াছেন, দুনিয়াতে এত যত জিনিস আছে উহা তিন প্রকার খনিজ, উদ্ভিদ, প্রাণী প্রাণীজ। আল্লাহ তাআলা উক্ত আয়াতে এই তিন প্রকার বস্তুর দৃষ্টান্ত উল্লেখ করিয়া দুনিয়ার সমস্ত জিনিস সম্পর্কে সতর্ক করিয়া দিয়াছেন। স্ত্রী ও পুত্রদের উল্লেখ করিয়া সন্তান সন্ততি প্রিয়জন। আলেমগণ বলিয়াছেন, দুনিয়াতে যত জিনিস আছে উহা তিন প্রকার খনিজ, উদ্ভিদ, প্রাণী। আল্লাহ তাআলা উক্ত আয়াতে তিন প্রকার বস্তু দৃষ্টান্ত উল্লেখ করিয়া দুনিয়ার সমস্ত জিনিস সম্পর্কে সতর্ক করিয়া দিয়াছেন। স্ত্রী ও পুত্রদের উল্লেখ করিয়া সন্তান সন্ততি, প্রিয়জন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব, এক কথায় মানব কুলের সমস্ত প্রিয়জন সম্পর্কে সতর্ক করিয়া দিয়াছেন। আর স্বর্ণ রৌপ্যকে উল্লেখ করিয়া সমস্ত খনিজ দ্রব্য সম্পর্কে এবং ঘোড়া, গবাদি পশু উল্লেখ করিয়া সর্বপ্রকার জীব জন্তু সম্পর্কে এবং ক্ষেত খামারের দ্বারা সর্বপ্রকার উৎপন্ন দ্রব্য সম্পর্কে হুঁশিয়ার করিয়া দিয়াছেন। আর এই সমস্ত জিনিসই সমগ্র দুনিয়ার সারবস্তু। এইসব জিনিস উল্লেখ করিয়া এবং ইহাদের সম্পর্কে সতর্ক করিয়া এরশাদ করিয়া দিয়াছে যে এইসব কিছু কয়েকদিনের জিন্দেগি কাটাইবার সামগ্রী মাত্র, ইহার মধ্যে কোনো জিনিসই ভালোবাসার উপযুক্ত অন্তর লাগানোর যোগ্য নয়। অন্তর লাগানোর যোগ্য শুধু ওই সব বস্তু যাহা চিরস্থায়ী, সব সময় থাকিবে, সব সময় কাজে আসিবে। তন্মধ্যেই সর্বশ্রেষ্ঠ হইল আল্লাহ তাআলার সন্তুষ্টি। উহা দুনিয়া ও আখিরাতের সব জিনিস হইতে শ্রেষ্ঠ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, জান্নাতের নিয়ামত সমূহ উল্লেখ করিয়া ইরশাদ করিয়াছেন, ওয়ারিদওয়ানু মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি এই সমস্ত জিনিস হইতে বড় এবং ইহাই বড় সফলতা। সূরা তওবা। আর বাস্তবে ও না দুনিয়ার কোনো জিনিস আল্লাহ তাআলা সন্তুষ্টি সমতুল্য হইতে পারে না, আখিরাতের কোনো নিয়ামত উহার সমতুল্য হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।